11তম সাধারণ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, ইউনিয়নের সদস্যবৃন্দ, শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আপনাদের যে আজকের এই সাধারণ সভা, আমি ভাবছিলাম আপনাদের সদস্যদের থেকে আরো কথা শুনবো, আপনারা সদস্যরা অনেক কথা বলবেন। আমরা যেটা জানি, আমাদের প্রেস ক্লাব সাবেক সভাপতি নুরুল আলম খান ভাই যেটা বলছেন, আসলে আমরা দেখি যে সাধারণ সভার মধ্যে মৃত মানুষের পান ছাড়া আর সবই দেয়া যায়। এটা আপনারা যদি আরো আপনাদের মতামত ব্যক্ত করতেন, আমার মনে হয় এটা আপনাদের জন্য আরো ভালো হতো। আমার কাছে আরেকটা জিনিস ভালো লাগছে, আপনাদের এই ক্রেডিট ইউনিয়নে দেখলাম যে, আমি ভাবছি যে শুধু যেটা আমি মনে করছিলাম আগে, এখানে শুধু মাধ্যমিক স্কুলের শিক্ষকেরা মনে হয় আজকে এই ক্রেডিট ইউনিয়নে সম্পৃক্ত। আজকে জানলাম যে এখানে প্রাথমিক, মাধ্যমিক, মাদ্রাসা, কলেজ শিক্ষক সবাই এটার সাথে সম্পৃক্ত। আসলে এটি আপনাদের, আমি মনে করি এটা আপনাদের একটা সেতু বন্ধন, মিল বন্ধনের একটি প্ল্যাটফর্ম। এটা থেকে আপনারা আপনাদের সকলের একজনের সাথে একজনের সম্পর্ক বিল্ড আপ হবে, একজনের সাথে একজনের সুবিধা অসুবিধাগুলো আপনারা শেয়ার করতে পারবেন। তো আমি আজকের আপনাদের এই সুন্দর আয়োজনে আসতে পেরে নিজেকেও ভালো লাগছে। তো আমি এই ক্রেডিট ইউনিয়নের উত্তরোত্তর সফলতা কামনা করছি। আমি মনে করি, আমি বিশ্বাস করি আপনারা আগামীতে আরো সদস্য অন্তর্ভুক্ত করবেন। আপনাদের এই ক্রেডিট ইউনিয়নে আজকে যদি 266 জন হয়, আগামীতে আরো আপনারা যদি চান, আপনারা যার যার অবস্থান থেকে যদি চেষ্টা করেন, আরো সদস্য অন্তর্ভুক্ত করতে পারবেন। এটি আপনাদেরই প্ল্যাটফর্ম, আপনাদেরই সংগঠন, আপনাদেরই কল্যাণে কাজ করবে। তো আমি আজকের এই সুন্দর আয়োজন করার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।